তোর কারনে বললাম আমি গোত্র জাতি কুল, কাটার সাথে করলাম সঙ্গী পায়ে পিষে ফুল। তোর কারনে বললাম আমি গোত্র জাতি কুল, কাটার সাথে করলাম সঙ্গী পায়ে পিষে ফুল। আমি আগুন যেন পুড়লাম, আমি দিলাম তাতে জাপ। তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। আমি আগুন যেন পুড়লাম, আমি দিলাম তাতে জাপ। তোর আমার প্রেমে ছিল রে বন্ধু, ছিল পুরোটাই পাপ। তোর প্রেমেতে অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে? বন্ধু তোরে খুঁজে বেড়াই সকাল দুপুর রাতে।